নিচের কোন বানানটি ভুল? অনূর্ধ্ব, পুরাধ্যক্ষ, হিতৈষী, অগ্নাশয়। তা আমরা তো সাধারণত মুখস্থ করে যাই, মুখস্থ করে যাই। তো দেখেন পুরাধ্যক্ষ শব্দের সন্ধিবিচ্ছেদটা হচ্ছে পুর যোগ অধ্যক্ষ। পুর মানে হচ্ছে নগরী আর অধ্যক্ষ মানে তো অধ্যক্ষ মানে নেতা, মেয়র যেটাকে আমরা বলি। তো দেখেন অ আর অ মিলে আ হইছে, অ আর অ মিলে আ হইছে, এটা ঠিক আছে। হিতৈষী এই শব্দের সন্ধিবিচ্ছেদটা হচ্ছে হিত যোগ এসি। আপনাদের অপরিচিত গল্পের মধ্যে কিন্তু হিতৈষীর কথার উল্লেখ আছে। হিতৈষী বানান কিন্তু বর্তমানে হচ্ছে রস্বীকার, দীর্ঘিকার হবে না, রস্বীকার দিয়ে হবে, ঠিক আছে, হিতৈষী। এরপর দেখেন অগ্নাশয় এই শব্দের সন্ধিবিচ্ছেদটা হচ্ছে অগ্নি যোগ আশয়, অগ্নি যোগ আশয়, সেই হিসাবে রস্বীকারের পর ইয়া হওয়ার কারণে জফলা হইছে, বানানটা ঠিক আছে। এখন দেখেন এখানে একটা ঝামেলা হচ্ছে, দেখেন অনু যোগ ঊর্ধ্ব, অনু যোগ ঊর্ধ্ব, রস্য রস্য মিলে দীর্ঘকার হওয়ার কথা, রস্য আর রস্য মিলে দীর্ঘকার হওয়ার কথা। ফর এক্সাম্পল একটা বানান হচ্ছে কটুক্তি, কটুক্তি বানানে দেখেন দীর্ঘ দিয়ে লিখতে হবে কিন্তু। তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সারটা হচ্ছে ক, ক বানানটা ভুল, ঠিক আছে। অনূর্ধ্ব বানানে আসলে দীর্ঘকার হবে, অনূর্ধ্ব। নিচের কোনটা সন্ধির নিয়মে সাধিত? সন্ধির নিয়মে সাধিত মানে হচ্ছে কি এখানে শব্দের মধ্যে কোনো পরিবর্তন আসবে না, ধ্বনিগত পরিবর্তন আসবে আর কিছুই না। তো দেখেন আমরা যদি বলি মরু যোগ ভূমি, ধ্বনিগত কোনো পরিবর্তন আসে নাই। ঐহিক শব্দটা যদি দেখি আমরা, ইহ যোগ ইক, ইহ যোগ ইক, এটা আমরা বলতেছি ঐহিক। দেখেন এখানে শব্দের শুরুতে একটা পরিবর্তন হয়ে গেছে। শব্দের শুরুতে যদি পরিবর্তন হয়ে যায় তাহলে এটা হচ্ছে প্রত্যয়গত পরিবর্তন, প্রত্যয়, ঠিক আছে, তাহলে এটা সন্ধি না। মধুসূদন, এখানেও দেখেন ধ্বনিগত কোনো পরিবর্তন আসেনি। তাহলে এবার আমরা গীতাঞ্জলি দেখি। দেখেন গীতাঞ্জলি শব্দের সন্ধিবিচ্ছেদটা হচ্ছে গীত যোগ অঞ্জলি, গীত যোগ অঞ্জলি। দেখেন অ আর অ, দুই অ মিলে কি হয়ে গেছে একটা আ, দুই অ মিলে একটা আ হইছে গীতাঞ্জলি। বুঝতে পারছেন? তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে? গীতাঞ্জলি।